আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বলবো একজন নেক লোকের কথা, যে নেক লোক হওয়া সত্ত্বেও জেনা করার শাস্তিতে মৃত্যুদণ্ড পায়। পুরো ঘটনাটি জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, কথিত আছে বনি ইসরায়েলে একজন নেককার লোক ছিলেন এবং সে সকল পাপ থেকে নিজেকে বাঁচিয়ে রাখত। একদিন সে লোকটি বাহিরে দাঁড়িয়েছিল। তখন একজন সুন্দরী মহিলা তার কাছে আসে আশ্রয়ের জন্য। সে মহিলা এসে ওই নেককার লোকটিকে বলতে থাকে, আমাকে দয়া করে আজকে রাতে আপনার বাড়িতে আশ্রয় দিন, আমি কাল সকালে চলে যাব। তখন ওই নেককার লোকটি ওই মহিলাকে তার ঘরে রাতে থাকার জন্য আশ্রয় দেয়। যখন ওই লোকটি রাতে ঘুমানোর জন্য ঘরে প্রবেশ করে, তখন ওই মহিলা ওই লোকটির উদ্দেশ্যে বলতে থাকে যে, আপনি চাইলে আমার সাথে জিনাহে লিপ্ত হতে পারেন এবং কেউ এই বিষয়টি দেখবে না। তখন ওই নেককার লোকটি বলতে থাকে যে, নিজের জবানকে সংযত করো, নিজের ইজ্জতের হেফাজত করো। এজন্যই কি তুমি আমার কাছে আজকের রাত্রে আশ্রয় চেয়েছ? তুমি কি জানো আল্লাহ তাআলা সকল কিছু দেখছেন? আমি কখনো কোনোদিন কোনো পাপ কাজ করিনি, নিজেকে সকল পাপ কাজ থেকে বাঁচিয়ে রেখেছি। কিন্তু আজ তুমি আমার সকল আমল ধ্বংস করতে এসেছ। আল্লাহকে ভয় করো, আল্লাহ তাআলা সকল কিছুই দেখছেন, তিনি সকল কিছু জানেন। তখন ওই নেককার লোকটি নফস থেকে তাকে বলছিল যে, তুই চাইলেই এই মহিলার সাথে আজকে জিনা করতে পারিস, তুই যা এই মহিলার সাথে জিনায় লিপ্ত হ। তখন নেককার লোকটি তার নফসের সাথে লড়াই করে বলছিল, এসব তুমি কি বলছো? আমি সবসময় আল্লাহকে ভয় করি, আমি সবসময় নিজেকে পাপ কাজ থেকে বাঁচিয়ে রাখি, আমি কেন তার সাথে জিনাহে লিপ্ত হতে যাব? লোকটি সারাক্ষণ তার নফসের সাথে লড়াই করে যাচ্ছিল। এরপর লোকটি একটি আগুনের প্রদীপ এনে এবং আনার পর সে এই আগুনের প্রদীপে হাত দিতে যাবে। তখন তার নফস বলতে থাকে, তুই এই আগুনের প্রদীপে হাত না দিয়ে ওই মেয়েটির সাথে জিনায় লিপ্ত হ। কিন্তু নেককার লোকটির যাতে নিজের নফসের কাছে না হেরে যায় এবং মেয়েটির সাথে কোনো খারাপ কাজে লিপ্ত না হয়, তাই সে ওই আগুনে প্রদীপের মধ্যে তার হাত জ্বালিয়ে দেয়। আর এমন দৃশ্য দেখে ওই মহিলা চিৎকার করে অজ্ঞান হয়ে পড়ে এবং এখানে মৃত্যুবরণ করে। এরপর পরদিন যখন সকাল হয়, তখন শয়তান মানুষের রূপ ধরে এবং ওই শহরে যে বাদশা ছিল সে বাদশার উজিররা ওই মহিলাকে খুঁজতে আসে। তখন শয়তান তাদেরকে বলতে থাকে যে, এখানে যে নেককার লোকটি ছিল সে আপনাদের রাজ্যের মেয়ের সাথে খারাপ কাজে লিপ্ত হয় এবং তাকে মেরে ফেলে। বাদশার উজিররা ওই নেককার লোকটির ঘরে যায় এবং গিয়ে সে মেয়েটির লাশ খুঁজে পায় এবং নেককার লোকটিকে নিয়ে আসে। নেককার লোকটি বলতে থাকে যে, আমি কিছুই করিনি এই মেয়েটির সাথে, বরং আমি তার সাথে যেন কিছু করতে না পারি সেজন্য নিজের হাতকে পুড়িয়ে ফেলি এবং সে এই দৃশ্য দেখে সেখানে অজ্ঞান হয়ে যায় এবং মৃত্যুবরণ করে। কিন্তু শয়তানের ধোকায় পড়ে কেউই তার কথা বিশ্বাস করতে চায় না।
নেককার লোকটিকে যখন মৃত্যুদণ্ডের জন্য নিয়ে যাওয়া হয় এবং তার মাথায় যখন ছুরি রাখা হয়, সেই মুহূর্ত নেককার লোকটি কিছুই বলে না, সে সম্পূর্ণ চুপ থাকে। কেননা আল্লাহ তাআলা ফেরেশতাকে বলে দিয়েছিল যে আমার এই বান্দাকে গিয়ে বলে সে যেন মুখ থেকে একটি শব্দ বের না করে। আর সেই কথার মতো নেককার লোকটি তার মুখ থেকে একটি শব্দ বের করেনি, যার ফলে অবশেষে তার মৃত্যুদণ্ড কার্যকর হয় এবং সে মৃত্যুবরণ করে। নেককার লোকটি যখনই মৃত্যুবরণ করে, ঠিক তার সাথে সাথেই ওই মহিলার ভেতরে আল্লাহ তাআলা তার রূহ দিয়ে দেয় এবং ওই মহিলা জীবিত অবস্থায় উঠে দাঁড়ায় এবং জীবিত হওয়ার পর ওই মহিলা সকলের উদ্দেশ্যে বলতে থাকে, আপনারা শুধু শুধু এ লোকটিকে মৃত্যুদণ্ড দিয়েছেন, কেননা আপনারা যা ভাবছেন তা কখনোই আমার সাথে ঘটেনি এবং আমি রাতের বেলা তাকে বলেছি সে যেন আমার সাথে জিনায় লিপ্ত হয়। আমি অনেক চেষ্টা করেছি তাকে আমার রূপ দেখিয়ে আমার দিকে আকর্ষণ করার জন্য, কিন্তু সে কিছুতেই আমার দিকে তাকায়নি এবং আমার দিকে আকর্ষিত হয়নি এবং আমার সাথে রাতে সে কোনো খারাপ কাজ করতে না পারে, তাই সে তার নফসের সাথে লড়াই করে একটি আগুনের প্রদীপ নিয়ে আসে এবং আগুনের মধ্যে তার হাত জ্বালিয়ে দেয়। এই দৃশ্যটি দেখে আমি খুব ভয় পেয়ে যাই এবং সেখানে অজ্ঞান হয়ে পড়ি এবং মৃত্যুবরণ করি। এরপর সে মহিলা বলতে থাকে, এ লোকটির কোনো দোষ ছিল না, সে সম্পূর্ণ নির্দোষ ছিল। এখানে উপস্থিত থাকা সবাই তাদের ভুল বুঝতে পারে এবং ওই নেককার লোকটির জানাজা পড়ে এবং তাকে কবরস্থ করে। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।